সোনালী বাচ্চার দাম কিছুটা কম থাকলেও ব্রয়লার বাচ্চার দাম প্রতিনিয়ত বাড়তেছে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে জহির এগ্রো ফার্ম থেকে। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি আমরা। এবং আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে ছাপ্পান্ন থেকে সাতান্ন টাকা পর্যন্ত সর্বোচ্চ এ গ্রেড কেনা বেচা হয়েছে এবং পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং মিডিয়ামগুলো কেনা বেচা হয়েছে পঞ্চাশ থেকে বাউন্ন টাকা এবং বি গ্রেডগুলো কেনা বেচা হয়েছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকার মধ্যে। বিশেষ করে নাহার ব্রয়লার বাচ্চা পার পিস তিপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং কাজী এ গ্রেড তিপ্পান্ন থেকে চুয়ান্ন টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং সর্বনিম্ন বাউন্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কাজী মিডিয়ামগুলো কেনা বেচা হয়েছে আপনার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে এবং কাজী কালার বারটা কেনা বেচা হয়েছে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকার মধ্যে। বিশেষ করে যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হয়। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে। আজকে কাজী যেটা লেয়ার ওটা ছেচল্লিশ টাকা কেনা বেচা হয়েছে এবং কাজী যেটা ব্রাউন কক এটা কেনা বেচা হয়েছে আপনার উনিশ টাকা থেকে বাইশ টাকার মধ্যে এবং আপনার কাজী হোয়াইট লেয়ার যেগুলো এগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। বিশেষ করে প্রভিটা যেটা কালার বার্ড ওটা তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং এসটি এমসি চুয়ান্ন থেকে পঞ্চান্ন টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। মাল্টি কালার সুপার কালার যার যেটা লাগবে সকল কিছু ডেলিভারি করা যাবে। দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি এবং আপনাদের যদি কারো একদিন বয়সের Sonali classic hybrid, layer, brown cock, tiger, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি, সোনালি সোনালি ক্লাসিক হাইব্রিড সকল ধরনের বাচ্চা লাগে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা যাবে। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন। আমাদের অফিসের লোকেশন বিভিন্ন লোকেশনে আছে, বিশেষ করে চট্টগ্রাম এবং বগুড়াতে আছে। আমাদের অনেক বড় অফিস, তো আপনারা সরাসরি চলে আসতে পারবেন ইনশাল্লাহ, এসে দেখে শুনে নিতে পারবেন। এবং বিশেষ করে আজকে ক্লাসিক সহ অন্য অন্য বাচ্চার রেট এখন জানাই দিব। ক্লাসিকটা ছত্রিশ থেকে আটত্রিশ, হাইব্রিডটা চল্লিশ বিয়াল্লিশ, সুপার হাইব্রিডটা কেনা বেচা হয়েছে ছেচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ, সুপার হাইব্রিড প্লাসটা ছিচল্লিশ থেকে আটচল্লিশ, কালার বারটা পঞ্চাশ বাউন্ন এবং টাইগারটা তিপ্পান্ন পঞ্চান্ন এবং যেগুলো এ গ্রেড বা ব্রয়লার এগুলা পঞ্চাশ থেকে বাউন্ন এবং যেগুলো ব্রয়লার মিডিয়াম এগুলো হচ্ছে বিয়াল্লিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। বিশেষ করে যারা বেশি পরিমাণে নেবেন সোনালিটা চৌত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত কাউন্ট করা যাবে, প্লাস মাইনাস হতে পারে। আসলে আজ এগুলো আজকের রেট, আমরা লেট হওয়ার কারণে প্রতিনিয়ত একটু প্লাস মাইনাস হয়। ক্লাসিকটা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ, ক্রসটা উনচল্লিশ থেকে একচল্লিশ, হাইব্রিডটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, সর্বোচ্চ চৌচল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। সুপার হাইব্রিডটা চৌচল্লিশ পঁয়তাল্লিশ, সর্বোচ্চ আটচল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং বিগ সাইজ কোয়েলগুলা পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে এবং কোয়েল জিরো সাইজ এগারো টাকা, বারো টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে এবং সাদা ফাওমিটা ছত্রিশ থেকে আটত্রিশ, মিশরীয় ফাওমিটা উনচল্লিশ থেকে চল্লিশ, এবং প্লাস মাইনাস হয় বাচ্চার রেট। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। গলাচিলা বাউন্ন থেকে চুয়ান্ন পঞ্চান্ন, টাইগারটা পঞ্চাশ থেকে চুয়ান্ন, বনরাজ ফ্রাই সেম প্রাইস বাউন্ন থেকে পঞ্চান্ন এবং কালার বার্ডটা পঞ্চাশ থেকে বাউন্ন, তিথিরটা নব্বই থেকে আশি, টার্কিটা একশো সত্তর থেকে আশি, পেকিং স্টার যেটা থার্টি এগুলো একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, দেশিটা কেনা বেচা হয়েছে আটচল্লিশ পঞ্চাশ, কাদাকনাথ পঁচাত্তর আশি, বেইজিং একশো পাঁচ থেকে একশো দশ, চীনা হাঁসের বাচ্চা একশো দশ থেকে একশো বিশ, খাকি ক্যাম্বেল বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কক আঠারো থেকে ষোলো, সর্বোচ্চ বাইশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এক মাসের মিশরীয় ফাওমি একশো দশ থেকে একশো বিশ, পঁচিশ থেকে তিরিশ দিনের টাইগার একশো পনেরো থেকে একশো বিশ, এক মাসের আপনার তিথির একশো সত্তর থেকে দুইশো, এক মাসের টার্কি তিনশো পঞ্চাশ টাকা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে।